হজরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর একজন অত্যন্ত জলিল কদর সাহাবী, এবং যিনি এমন একজন সাহাবী যে নবীর পরে যদি কেউ নবী হতো তাহলে হযরত ওমরকে নবী বানানো হতো। জোরে কোন সুবহানাল্লাহ। এমন মর্তবা যার, সেই হযরত ওমরের ছেলে একদিন নবীজির নাতি হাসানের সঙ্গে হোসাইনের সঙ্গে ঝগড়া লেগেছে, খেলাধুলা করতে গিয়ে কথা কথা বলতে গিয়ে হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা বললেন, তুমি তো আমার নানার গোলামের বাচ্চা। ওমরের ছেলেকে বলছে, তুমি তো আমার নানার গোলামের বাচ্চা। এই কথা বলাতে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার ছেলে কাঁদতে কাঁদতে বাবার কাছে গিয়ে বলছে, বাবা আমাকে আজকে হাসান এই গালি দিয়েছে, তুমি নাকি আমি নাকি তার নানার গোলামের বাচ্চা। তা হযরত ওমর বললেন, ঠিক আছে, তুমি আর কান্না করো না, এটার বিচার আমি করব, নবীজির কাছে তার বিচার দেওয়া হবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির কাছে আসলেন, এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছেলেকে হাসাইন গালি দিয়েছে, আমি আমার নাতি, আমার ছেলে নাকি আপনার গোলামের বাচ্চা, এই জন্য আমার ছেলে কান্না করতেছে, এটার বিচার চাইতেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। হ্যাঁ, এটা বিচার চাইতেছে। তখন আল্লাহ রসুল বললেন যে কি বিচার করলে খুশি হবে? জোরে কন্যা সুবহানাল্লাহ। কি বিচার করলে খুশি হবে? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমি খুশি হব হাসান যে কথাটা বলেছে এটা আপনি স্বীকার করেন কিনা, কেন আমি ওমর জানতে চাই যে আমার ছেলেটা আপনার গোলামের বাচ্চা কিনা, এটা জানতে চাই। কথা বুঝতে পেরেছেন? তাই যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম হওয়ার এই সার্টিফিকেটটা পাওয়ার জন্য আল্লাহ রাসূলের কাছে অনুরোধ জানিয়েছেন। যেরকম না সুবহানাল্লাহ। আর আল্লাহ রাসূল স্বইচ্ছায় আমাদেরকে তার গোলাম হিসাবে কবুল করেছেন। যেরকম না আলহামদুলিল্লাহ। এতে খুশি না বেজার? সবাই একবার তাকবীর দিয়ে বলো, নারে তাকবীর, নারে।
রিসালাত, মদিনার জামাত, মদিনার জামাত, কামাল্লা দরবারের পীর সাহেব কেবলা, পীর সাহেব কেবলা, পবিত্র ঈদে মিলাদুন নবী, নারে তাকবীর।